সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি যাচ্ছি মধুপুর বনে। প্রিয় দর্শক, ভিডিওর সঙ্গেই থাকুন। দর্শক, আমি মধুপুর চলে আসছি। এখন আমি আছি মধুপুর গোল চত্বরে। দর্শক, আমি এখন আছি মধুপুর জলছত্র বাজার। এ বাজারে আনারস, কলা ও বিভিন্ন ধরনের ফল পাইকারি মূল্যে বিক্রি হয়। মধুপুরের এ অঞ্চলে গারো আদিবাসীদের বসবাস বেশি। দর্শক, এখান থেকে আর মাত্র এক কিলোমিটার গেলেই আমি আপনাদেরকে নিয়ে একদম বনের ভেতরে ঢুকে যাব। সুপ্রিয় দর্শক, আমি এখন বনের ভেতরে আছি। আপনারা এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি একদম বনের ভেতর দিয়ে চলে গেছে। রাস্তার দুই পার্শ্বেই বন। এখানে যত গাছ রয়েছে প্রায় আশি থেকে নব্বই ভাগ গজারি গাছ রয়েছে। আর গজারি গাছ ঘরের খুঁটির কাজে বেশি ব্যবহৃত হয়। দর্শক, আমি এখন মেইন রোড ছেড়ে লোকাল একটি রাস্তায় বনের একদম ভেতর দিয়ে বিমান বাহিনীর ট্রেনিং ঘাঁটিতে যাচ্ছি। এই রাস্তা দিয়ে জনসাধারণের প্রবেশ নিষেধ, তবুও যাচ্ছি আপনাদেরকে ভেতরের অংশটুকু দেখানোর জন্য। আরেকটি কথা আপনাদেরকে বলা হয়নি, এ বনে কোনো হিংস্র প্রাণী নেই। বাঘ, ভাল্লুক, সিংহ এ ধরনের কোনো মাংসখেকো প্রাণী এ বনে একদমই নেই। শুধু রয়েছে অসংখ্য বানর। আপনারা যদি এখানে ঘুরতে আসেন তাহলে হিংস্র প্রাণী থেকে হান্ড্রেড পারসেন্ট নিরাপদে থাকতে পারবেন। দর্শক, আমি এখন আছি বনের একদম মাঝখানে বিমান বাহিনীর ট্রেনিং ঘাঁটিতে। তারা আমাকে এর ভেতরে যেতে এবং ভিডিও করতে নিষেধ দিয়েছে, কারণ এর ভেতরে অসংখ্য বোমা পুঁতে রাখা হয়েছে, যেটাকে মাউন্ড বলা হয়। পায়ের চাপ লাগার সাথে সাথেই হান্ড্রেড পারসেন্ট ব্রাস্ট হওয়ার সম্ভাবনা থাকে।
দর্শক, আমি এখন বনের ভেতর ছোট্ট একটি টিলার উপর দাঁড়িয়ে আছি। দর্শক, আপনারা যে বনের ভেতর বৃত্তাকারগুলো দেখতে পাচ্ছেন, এখানে হেলিকপ্টার ল্যান্ড করা হয়। দর্শক, দেখতে পাচ্ছেন যে রাস্তার দুপার্শ্বে বানর দেখা যাচ্ছে। ওরা খাবারের সন্ধানে মাঝে মাঝে রাস্তার পাশে ভিড় জমায়।